তৃতীয় সোমবার রুদ্রাক্ষ ধারণ করার বিশেষ যোগ রয়েছে। রুদ্রাক্ষ ধারণ কারা করতে পারবেন এবং রুদ্রাক্ষ ধারণ করলে কি কি ফল পেতে পারেন সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। শ্রাবণ মাস কিন্তু হিন্দু শাস্ত্রে শিবের মাস, তাই শিবের আরাধনায় কিন্তু সকল ভক্তবৃন্দ কিন্তু মত্ত থাকেন। তাই কিন্তু শিব ভক্তরা কিন্তু বিশেষ কিছু মানুষ কিন্তু এগুলো গ্রহণ করতে পারেন, সবাই কিন্তু গ্রহণ করতে পারবেন না। শ্রাবণ মাসে সে রুদ্রাক্ষ ধারণ করলে বিশেষ ফল পাওয়া যায়, কিন্তু এই বস্তুটি ধারণ করার বিশেষ কিছু নিয়ম আছে। সঠিক নিয়ম মেনেই কিন্তু এই রুদ্রাক্ষের মালা যদি আপনি ধারণ করেন তবেই কিন্তু বিশেষ ফল পেতে পারবেন। অবশ্যই কিন্তু না জেনে রুদ্রাক্ষ গ্রহণ করবেন না, যারা জানেন তার বিষয়বস্তু মূল গুণাগুণ তারাই কিন্তু গ্রহণ করবেন। আর রুদ্র কথাটির অর্থ হলো শিব, আর অক্ষর কথাটির অর্থ হলো চোখের জল। তাই কিন্তু বিশ্বাস করা যায় শিবের চোখের জল থেকে সৃষ্টি হয়েছে রুদ্রাক্ষ। পুরাণ অনুসারে দীর্ঘ তপস্যার পর শিব যখন নিজের চোখ খোলেন তখন কিন্তু তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে এবং সেই অশ্রুবিন্দু যেখানে পড়েছে সেখানেই কিন্তু রুদ্র গাছের সৃষ্টি হয়েছে। তাই কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস হলো রুদ্রাক্ষ। মহাদেবের কিন্তু বিশেষ কিছু জিনিস কিন্তু অত্যন্ত প্রিয়, তার মধ্যে কিন্তু একটা মূল্যবান হচ্ছে রুদ্রাক্ষ। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করলে বিশেষ ফল লাভ করা যায়। তাই কিন্তু আগামী 4ঠা আগস্ট বাংলার 18ই শ্রাবণ কিন্তু রুদ্রাক্ষ ধারণ করার শুভ দিন রয়েছে। তাই কিন্তু রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, অর্থের সমস্যা ও দূর হতে পারে। কিন্তু এই সমস্যা দূর করার জন্য এই বস্তুটি ধারণ করার বিশেষ কিছু কিন্তু নিয়ম রয়েছে, সেগুলো কিন্তু সঠিকভাবে মেনেই রুদ্রাক্ষ পরবেন, তবেই কিন্তু আপনি ভালো ফল পাবেন, নয়তো আপনি কিন্তু বিপরীত ফল পেতে পারেন। এবার জেনে নেওয়া যাক রুদ্রাক্ষ পরার বিশেষ নিয়মগুলো। যেহেতু 4ঠা আগস্ট সোমবার রুদ্রাক্ষ ধারণ করার বিশেষ একটা তিথি রয়েছে বলে মনে করা হয়। এই দিন সম্ভব না হলেও কিন্তু শ্রাবণ মাসের শেষে কিন্তু গিয়ে শেষ সোমবারে গিয়ে কিন্তু আপনি এই রুদ্রাক্ষ গ্রহণ করতে পারেন। এবং রুদ্রাক্ষর মালা জপ করার সিদ্ধান্ত নিলে কিন্তু খেয়াল রাখতে হবে যে সেটা যেন অন্তত 27টা রুদ্রাক্ষ থাকে। সেই সংখ্যা থেকে কম হলে কিন্তু রুদ্রাক্ষের কোনো কাজ হবে না। তাই কিন্তু আপনারা সেটা কিন্তু ভালো করে গুনে গেঁথে ব্যবহার করবেন এবং শুধু রুদ্রাক্ষর মালা পরার আগে কিন্তু স্নান করবেন এবং শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করবেন। রুদ্রাক্ষ কেনার পরেই কিন্তু সেটা গ্রহণ করা যাবে না। সেটা গ্রহণ করার বেশ কিছু নিয়ম রয়েছে। সেটাকে প্রথমে লাল কাপড়ে মুড়ে কিন্তু শিবের কাছে দিতে হবে, তারপর সেটা সহযোগে কিন্তু মহাদেবের পুজো করতে হবে। এরপর সেটাকে কিন্তু হাতে তুলে নিয়ে গঙ্গা জলে ধুয়ে নেবেন। তারপর কিন্তু ওম নমঃ শিবায় জপ করে কিন্তু তবেই এই রুদ্রাক্ষের মালাটা আপনারা গ্রহণ করবেন। এরপর নিজেদের মনের বাসনা জানাবেন এবং মহাদেবকে কিন্তু স্মরণ করে এই মালাটা গলায় পরবেন। এই সকল উপায় মেনে যদি আপনারা রুদ্রাক্ষ পরতে পারেন তাহলে কিন্তু মহাদেব শিবের অত্যন্ত আশীর্বাদ পাবেন এবং মহাদেব শিব কিন্তু আপনার উপর প্রসন্ন হবে এবং দু ধরনের আশীর্বাদ কিন্তু আপনি পেতে পারেন। তাই কিন্তু কোনো দুঃখ, দারিদ্রতা এবং আপনার কাছে কিন্তু ঘেঁষতেও পারবে না, সব কিছু কিন্তু আপনার কাছ থেকে দূরে চলে যাবে। এছাড়াও কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করলে শারীরিক, মানসিক এবং স্বাস্থ্য উন্নতি, সুখ সমৃদ্ধি ও ভগবান শিবের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন এবং মানসিক চাপ থেকে, উদ্বেগ থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারবেন এবং নেতিবাচক শক্তি থেকে দূরে থাকতে পারবেন। এছাড়া কিন্তু বিশেষ কিছু রুদ্রাক্ষর কিন্তু বিশেষ কিছু গুরুত্ব রয়েছে। একমুখী রুদ্রাক্ষ, এই ধরনের রুদ্রাক্ষ গ্রহণ করলে জীবনের বাধা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন এবং ভগবান শিবের প্রতি কিন্তু ভক্তি বাড়বে। তাই এইটি কিন্তু আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাতমুখী রুদ্রাক্ষ, এটি কিন্তু ব্যবসার দিকে কিন্তু উন্নতি করতে পারবেন এবং দাম্পত্য জীবনের শান্তি এবং কর্মজীবনের উন্নতির জন্য কিন্তু ধারণ করতে পারেন। এছাড়াও কিন্তু নবমুখী রুদ্রাক্ষ, এটি কিন্তু শারীরিক উন্নতির জন্য কিন্তু উপকারী। এই ধরনের রুদ্রাক্ষ গ্রহণ করলেন কিন্তু আপনারা হতাশা এবং ভয় থেকে দূরে থাকতে পারবেন, সব কিছুর বিরুদ্ধে আপনারা লড়তে পারবেন। চতুর্মুখী রুদ্রাক্ষ, এটি কিন্তু মানসিক চাপ কমাতে এবং শান্তি বজায় রাখার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্ব রয়েছে। অষ্টমুখী রুদ্রাক্ষ, এটি কিন্তু রাহু গ্রহের প্রতিকারের জন্য কিন্তু ধারণ করা হয়। এছাড়া কিন্তু নবমুখী রুদ্রাক্ষ, এটি কিন্তু কেতু গ্রহের প্রতিকারের জন্য ব্যবহার করা হয়। এছাড়া কিন্তু রুদ্রাক্ষ ধারণ করলে আত্মবিশ্বাস বৃদ্ধি ও অতি পাপ মোচন এবং শারীরিক ও মানসিক শক্তি লাভের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্ব রয়েছে। এবং এই রুদ্রাক্ষ যারা গ্রহণ করবেন সবাই কিন্তু গ্রহণ করতে পারবেন না, যারা সাংসারিক এবং সহবাস করেন এবং যারা কিন্তু সংসার ধর্মে ব্যস্ত থাকেন তারা কিন্তু এই রুদ্রাক্ষগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। এবং সমস্ত কিছুর মাধ্যমে যদি আপনারা রুদ্রাক্ষ সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু আপনি ফল পাবেন, নাহলে কিন্তু আপনি এর বিফলে পড়বেন এবং ভগবান শিবের কিন্তু আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন। তাই কিন্তু রুদ্রাক্ষ গ্রহণ করার সময় কিন্তু অনেক ভেবেচিন্তে নির্দিষ্ট রুদ্রাক্ষ গ্রহণ করে তবেই কিন্তু আপনারা গ্রহণ করতে পারবেন। তাই আজকের ভিডিও থেকে যেটুকুনি সম্ভব হলো জানানোর চেষ্টা করলাম রুদ্রাক্ষ কারা গ্রহণ করতে পারবেন এবং কোন কোন রুদ্রাক্ষ গ্রহণ করবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, এতে কিন্তু সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই কিন্তু যদি যদি আপনারা এই মাসে রুদ্রাক্ষ গ্রহণ করেন তাহলে কিন্তু অতি অবশ্যই এইগুলো মেনে চলে তবেই কিন্তু গ্রহণ করবেন, না হলে কিন্তু গ্রহণ করবেন না। রুদ্রাক্ষ হলো ব্রহ্মচারী গাছ। রুদ্রাক্ষ কিন্তু রক্ষা কবচের কাজ করে, তাই কিন্তু সবাই কিন্তু এই রুদ্রাক্ষ গ্রহণ করতে পারে না। রুদ্রাক্ষ এবং তুলসীর মালা এগুলো কিন্তু সবাই ধারণ করতে পারে না, বিশেষ কিছু মানুষ ছাড়া কিন্তু এগুলো ব্যবহার করতে পারে না। তাই এগুলো ব্যবহার করার আগে কিছু অভিজ্ঞ মানুষের সাথে কিন্তু আলোচনা করে তবেই আপনারা গ্রহণ করবেন, তাহলেই কিন্তু আপনারা ফল পেতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।